নতুন বছর 2025-এর অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাই আপনাদের। এবং আপনারা জানেন যে একটা নতুন বছর পড়লে বা নতুন সময়ে এলে বা কারো জন্মদিন থাকলে, বিবাহাদি থাকলে মানুষের একটা জানার আগ্রহ থাকে, সবই তো হলো, যাবে কেমন। এই যাবে কেমন ব্যাপারটা তো দেখবেন আপনি খবরের কাগজের পাতা থেকে ওই রাস্তায় পোস্টার লেখা রয়েছে সেখানে পর্যন্ত সকলেই প্রচার করে যাচ্ছে। সকলের প্রচারটা তো বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে যে আপনার বছরটি কেমন যাবে তার আগে জানার ব্যাপারটা হচ্ছে বছরটি কেমন গেল, আগের বছরটি। আমি বলবো যে আমার সঙ্গে যত লোকের দেখা সাক্ষাৎ হয়েছে তারা প্রত্যেকে প্রায় বলেছে খুব খারাপ গেছে, বাস্তবিকই খারাপ গেছে। এবার 2024 খারাপ গেছে, 2023 খুব একটা ভালো না, তার আগে কোভিড পিরিয়ড ছিল। কতদিন মানুষ সহ্য করবে খারাপ দিনটা? মানে গত 5-6 বছর ধরে এত খারাপ চলছে যে মানুষ চাইছে যেমন কেউ আসুন যিনি অন্তত 2025টাকে ম্যাজিক করে ভালো করে দিতে পারে। ম্যাজিকে ভালো হয় না। তার কারণটা হচ্ছে যে 2025ও কিছু মানুষের ভালো হবে, বেশিরভাগ লোকের খারাপ হবে। এবার খারাপ থাকলে তাকে ভালো করার দায়িত্ব যার, তাকে নতুন বর্ষের শুভেচ্ছা জানিয়ে welcome করি। Happy new year 2025 অনন্যাদি।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেককে আমার গুরুজনদের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা এবং সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে।
এই যে বললাম কথাগুলো, যে কোভিড থেকে ধরুন 2000 20 থেকে কি 19টা তো আমাদের অত বেশি হয়নি, 2020, 2020, 21, 22, 23, 24, 5টা বছর প্রত্যেকটা জিনিসের দাম আকাশচুম্বী হয়েছে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
তো মানুষ যদি কেনাবেচাই না করতে পারে, তো রোজগার করলাম খাবো কি, যাবো কোথায়? তো এই জায়গাটা থেকে আপনার কি বক্তব্য যে কি কেন হচ্ছে, এটা কি পরিবর্তন সম্ভব?
দেখেন প্রসূনদা, একটা কথা বলি যে যত দিন যাবে জনসংখ্যা বাড়বে, তত মানুষের সমস্যাও বাড়বে। কারণ কি জানেন তো, আপনি একটা মাছ সবাই মিলে ভাগ করে খাওয়া, একটা ডিম ভাগ করে খাওয়া কতটা আপনার ভাগে পড়বে? তো সেই রকম বেকারত্ব বেড়ে গেছে, ব্যবসা বাণিজ্যের একটা আগে একটা মিষ্টির দোকান ছিল, এখন সেখানে 5টা মিষ্টির দোকান হয়ে গেছে, কারণ সবাইকেই তো খেতে হবে। সেই কারণেও আবার তার মধ্যে দিয়েও কিছু লোকের ভালো চলছে। কেন চলছে বলুন তো? তার গ্রহটা তাকে সাথ দিচ্ছে। গ্রহ সাথ না দিলে ভাই আপনার ভালো সময়ও ভালো কিচ্ছু হবে না। তাই এই 2025 সালে আমি বলতে চাই, যারা ভালো থাকবেন তারা নিজেদের ছকটাকে বিচার করিয়ে নিন, যাতে আগামী বছর আবার হ্যাঁ প্রত্যেকেরা, আমরা তো বলি, এই যে দেখুন প্রসূনদা, যেমন আমার ইউটিউবে আছে যে সারা প্রত্যেকটা রাশির এক একটা করে বলে দিয়েছি কেমন যাবে, সেটা ইন্ডিভিজুয়াল।
ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে আলাদা আলাদা, মানে বাবা এলো না, আমি বলছি না তা, সেটা তো আমি দেখেছি। হ্যাঁ, এবার বাবা এলো ছেলের হরস্কোপ নিয়ে, যে ছেলে নেই, ব্যাঙ্গালোরে থাকে, দেখুন তো, ওই দেখতে দেখতে বললো যে আচ্ছা এর মধ্যে কি আমার কোনো ক্ষতি আছে? চালাকি হয়ে যায় সেটা।
হ্যাঁ, সেটা নয়, যার যার ইন্ডিভিজুয়াল।
প্রত্যেকের একটা ইন্ডিভিজুয়াল।
আমি ভাত খেলে কি আপনার পেট ভরবে?
না,
এটা বুঝে নিন।
আসছি, আমি একটা ফোন নিয়ে নিই। হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বল।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার দিদি।
আপনাকেও হ্যাপি নিউ ইয়ার। বলুন।
হ্যাঁ, আমি আমার ছেলের সম্পর্কে জানতে চাইছি।
ছেলের সম্পর্কে
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন। ছেলে
13/8/2000।
13/8
2000 সময়টা
হ্যাঁ, রাত্রি 8:15।
রাত্রি 8:15। কোথায় জন্ম?
হ্যাঁ, বর্ধমানে।
বর্ধমান।
মীন লগ্ন মকর রাশি, আপনি কি জানেন?
হ্যাঁ, এটা জানি, আমি রাশিটা জানি।
তাহলে ঠিক আছে, লাইনে থাকুন, আমি বলে দিচ্ছি।
শর্ট।
দেখছি দেখছি দেখছি।
আচ্ছা, এইবার আমি বলি, যেটা আমি দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে, এই ছেলেটার কেমনদ্রুম যোগ থাকার জন্য ওর কিন্তু সবসময় না একটা টেনশনের জায়গা থাকবে, একাকিত্বের জায়গা থাকবে।
হুম
ও বেশ কিছুদিন ধরে না মানসিক টেনশন, মানসিক অস্থিরতায় দারুণভাবে ভুগেছে। ভুল না ঠিক আগে বলুন, তারপর সব বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক।
হুম
একদম হতেই বাধ্য।
হ্যাঁ ঠিক।
এবং ওই ছেলে খুব শিক্ষিত, সায়েন্স নিয়ে পড়া ছেলে। এটাও কি ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ, না সায়েন্স নিয়ে পড়েছি ঠিকই।
হ্যাঁ, এবার ও হ্যাঁ দারুণ ভালো পড়াশোনায়।
বেশ ভালো পড়াশোনায়,
ভুল না ঠিক দিদি বলুন তো, আমি যেটা বলছি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
কতদূর অবধি পড়বে মোটামুটি?
ও হায়ার স্টাডি তো করবেই, হ্যাঁ ছাড়িয়ে যাবে।
মানে মাস্টার ডিগ্রি ছাড়িয়ে যাবে?
হ্যাঁ
মাস্টার ডিগ্রি।
এক মিনিট, এক মিনিট দিদি দাঁড়ান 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 দিদি দাঁড়ান এক মিনিট। মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর কি আরও পড়বে?
হ্যাঁ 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 হ্যাঁ, ছকে রয়েছে, ছকে রয়েছে।
সেটা কি আপনার অ্যাডভাইস? হ্যাঁ না, ছকে থাকুক। আমার বক্তব্য হচ্ছে প্রথম অনুষ্ঠান বছরের, আপনি যেটা বলবেন সেটা গ্রহণ করা হবে।
হ্যাঁ, আমি যেটা বললাম দিদি ভুল না ঠিক?
হ্যাঁ ঠিক ঠিক, মাস্টার ডিগ্রি কমপ্লিট হলো এবছর।
এই
হ্যাঁ, এবার পরেরটা কি বলেছে সেটা শুনেছেন?
এই দেখেছেন,
হ্যাঁ শুনেছি।
কি বলেছেন?
ও তো আরও পড়াশোনা হবে দিদি বলছে।
পিএইচডি করতে বলছেন, বলেছে আরো পড়াশুনো করতে হবে।
হ্যাঁ উনি, হ্যাঁ হ্যাঁ, ও ও ও প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ,
ওই প্রস্তুতিই নিচ্ছে, দেখেছেন?
প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, এটা আপনি সাংঘাতিক প্রেডিকশন করলেন কিন্তু।
হ্যাঁ
কিন্তু তার আগে আপনাকে আমি বলবো, হ্যাঁ সবচাইতে কি
হ্যাঁ বলুন।
হ্যাঁ,
জানেন তো, একটা কথা বলি, 1 2 3 4, নবমপতি এবং পঞ্চমপতি যদি ভালো না থাকে তাহলে কিন্তু লাস্ট অব্দি গিয়ে আর করতে দেবে না। আপনাকে ওই জায়গাটা নিয়ে যেয়ে ফেলবে, কিন্তু আর ফেলে আর কাজটি আর করতে।
আচ্ছা।
একটা ভালো রিটার্ন দরকার।
হ্যাঁ, আমি পরীক্ষা দিলাম, পাশ করলাম না, রিটার্নটা কি পেলাম?
হুম, না পিএইচডিতে তো সিরিয়াস হওয়া দরকার।
সেইটাই তো আমি বলছি।
আপনি তো অ্যাডভাইস করলেন
তার কারণেই আপনাকে বলছি আপনি ইমিডিয়েট, হ্যাঁ
হুম হুম,
তাড়াতাড়ি করে এই ছেলেটিকে কিন্তু করলেও খুব ভালো জায়গায় পৌঁছে যাবে। তার জন্য আপনি ইমিডিয়েট ওর কেমুন্দ্রুম যোগ ঠিক করবেন এবং ছন্নছাড়া যোগ, গ্রহণ যোগ, ও কিছু না করেও বদনামের শিকার হয়ে যাবে এই ছেলেটি।
ভবিষ্যতে।
হ্যাঁ
আচ্ছা
এখন তো বয়স অল্প, এখন তো মাত্র 24 বছর বয়স।
হ্যাঁ, ও বদনামের শিকার হয়ে যাবে, মান সম্মান হানি হয়ে যাবে ওর।
হ্যাঁ
আমি বলে দিচ্ছি ওপেন ছকে এখানে দাঁড়িয়ে একদম করে ছেড়ে দেবে।
হ্যাঁ, সুতরাং ওকে সতর্কতার সঙ্গে নিজের জীবনটিও কাটাতে হবে।
আপনি ইমিডিয়েট আগে এগুলো ঠিক করে নিন, তা না হলে কিন্তু মুশকিল।
হুম,
এবং ও মেয়ে ছেলে ঘটিত ব্যাপারে জড়িয়ে যাবে, সেইখান থেকেই মান সম্মান হানি। ব্যাস,
ধন্যবাদ। আচ্ছা, আমি একটুখানি, না ঠিক আছে, আমি 2025-এর
আমি বললাম, আমার খারাপ লাগছে দিদি, কিছু মনে করবেন না।
কবে কোথায় পাওয়া যাবে এটা একটু বলে দিই। 3 তারিখ গড়িয়াহাট, 6 তারিখ হচ্ছে গিয়ে শেওড়াফুলি, তারপরে এটা বোঝা যাচ্ছে না বারাসাত, ওই তলায় দেখে নিন বারাসাতটা কবে, শেওড়াফুলিটা যাচ্ছে দেখুন। 12 তারিখ হাওড়া, 22 তারিখ, 12 তারিখ হাওড়া, 22 তারিখ হচ্ছে কাঁথি, 23 তারিখ খড়গপুর, 24 তারিখ তমলুক, 30 তারিখ শ্যামবাজার। এরপরে শিলিগুড়ি, মালদা আছে পরের মাসে। কাজেই একটা ব্যাপার ঠিক, নতুন বছরটা দ্রুত আপনারা নিজেদের জায়গাটা যেতে গোড়াতেই আমি বললাম যে 2020 থেকে খুব খারাপ যাচ্ছে, এই কোভিড এসে আমাদের ধ্বংস করে দিয়ে গেছে। এখন কোথায় বাংলাদেশের যুদ্ধ হবে না ইয়ে, এইগুলো ফালতু। এখন আসল জিনিস হচ্ছে কোভিড এসে ধ্বংস করে দিয়ে গেছে, কত মানুষের মৃত্যু হয়েছে, কত ব্যবসা বন্ধ হয়েছে, কত কিছু হয়েছে।
যেটা গেছে ওটাকে পাস করে দিন, ওটাকে দরকার নেই কিছু।
না এবার
এখন আগামী দিনটা আমার কিভাবে কাটবে,
এই যে আমার 5 বছরের লসটা হলো, আমার তো আগামী দিনটা আমি ভালো চাই,
তার জন্যই তো আপনাকে ভালো করতে হবে। আমি যাতে সামনে ভালোভাবে এগিয়ে যেতে পারি, আর সেই জন্য ভালো যায়, তার জন্য কি করবেন আপনারা?
যে আগামী দিনগুলো যেন ভালো যায়।
আপনাদের এই
আজকে ছুটির দিন, আপনি আমাকে ধরুন ব্যবসায়ীরাও দেখছে আজকে অনুষ্ঠান, ব্যবসাপত্রের দিকেও আপনার ধ্যান তাদের তো রয়েছে, আপনি তো নিশ্চয়ই দেখেন তাদের ব্যাপার।
হ্যাঁ অবশ্যই ধ্যান দিতে হবে, সব কাজে ধ্যান দিতে হবে।
হুম
মঙ্গলের বছর বলেই যে আমার কাছে সব মঙ্গলময় হয়ে যাবে তা নয়। আপনার ছকে যদি মঙ্গল খারাপ থাকে তো কি করে হবে?
হুম
এটা অসম্ভব ব্যাপার। সেই মঙ্গল যদি অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট থাকে কি করে আপনার ভালো ফল দেবে?
হুম
তাহলে আমি মানুষটা আমার গায়ে জোর নেই, আমি আপনাকে বলছি এই যাও শিগগিরই করো এই কাজটা তাড়াতাড়ি, আরে তার তো চালের বস্তাটা তোলারই ক্ষমতা নেই, আমি তাকে বলছি তোলো তোলো, তো ঠিক সেরকম অবস্থা না কেন?
ঠিক ঠিক।
আপনাকে এগুলো ঠিক করতে হবে, তবে আপনি পারবেন। গাড়িটা চলছে না, সারাবেন, একটা ধাক্কা দেবেন গড়গড় করে বেরিয়ে যাবে। তাই এগুলোই তো কাজ। তাহলে আমি শুধু ভাবলাম যে আমার 2025টা ভালো যাবে, কখনো এটা ভেবে বসে থাকবেন না। আপনি আপনার নিজের জায়গাটা ঠিক করুন। আমি ভালো থাকলে আমি ভালো রাখতে পারবো, আর আমি নিজে ভালো না থাকলে কাউকে ভালো রাখতে পারবো না।
আপনি এবার একটু সংক্ষিপ্ত সারে যারা চাকরি বাকরির খোঁজে রয়েছে এবং যারা চাকরি বাকরি করছে তাদের নিয়ে যদি একটু বলেন 2025।
এইবার 2025-এ না আমি কতগুলো কথা বলে দিচ্ছি, এইগুলো মেনে চলুন। কীরকম মানবেন? এই 25 সালে আপনারা প্রথমত যে যার দেবতাকে ভালো লাগে, আজকেই পারলে আজকে, না হয় কালকে, যারা আজকে পারেননি কালকে গিয়ে পুজো দিয়ে আসুন ঠাকুরের মন্দিরে গিয়ে। এবং আর কি করবেন, পুজো দেবেন মা বাবাকে এসে তারপরে প্রণাম করবেন। পরম মা বাবার মতন পরম গুরু আর কেউ নেই। পারলে আপনারা গরুকে, যাদের চাকরি বাকরি হচ্ছে না, কিছু হচ্ছে না, তারা গরুকে আখের গুড় আর ছোলা খাইয়ে আসুন। আর যারা ঘুমন্ত ঘুমন্ত ভাগ্যকে জাগাতে চাইছেন, তারা একটা কাজ করবেন, আখের গুড় নিয়ে গিয়ে বাহাতে করে গরুকে, গোমাতাকে খাওয়াবেন। দেখবেন যখনই গোমাতা আপনার হাত চাটছে, আপনার ঘুমন্ত ভাগ্য
এই দেখুন 2025-এর একটা টিপস আপনি কত সুন্দর দিয়ে দিলেন।
জেগে উঠছে। হ্যাঁ, লোক আছে? কে বলুন, কে আছে?
হ্যাঁ, হ্যালো, নমস্কার,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ বলুন।
বলুন।
হ্যাঁ, বলছি কি, আমার ছেলের নাম সৌভিক ঘোষ, আমি হাওড়া থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে 6 August 1988,
6 August,
1988, 88।
6 August 1988।
হ্যাঁ,
সময়টা
সময় বলবেন?
সময়টা হচ্ছে দুপুর 1:30, 1:30, 1:30।
দুপুর 1:30।
হ্যাঁ
দুপুর 1:30?
হ্যাঁ, 1:30 PM।
আচ্ছা, 1:30 PM।
আর আপনার কলকাতা হচ্ছে ডেট অফ প্লেস।
জন্মস্থান হচ্ছে কলকাতা।
হ্যাঁ, একটু
হ্যাঁ দাঁড়ান, আমরা আমাদের এটা ব্যস্ত হবেন না।
আপনি কি এই নতুন দেখছেন প্রোগ্রামটা নাকি?
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ
ও আচ্ছা, বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, সেদিন ছিল শনিবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শনিবার ছিল, একদম ঠিক।
হ্যাঁ, লাইনে থাকুন, আমি একটা একটা করে বলে দেবো।
উনি সাধারণত TV দেখেন না, আজকেই প্রথম খুলেছেন,
হ্যাঁ
লাইনও পেয়ে গেছেন বোধহয়।
আমি একটু দেখে নিয়ে বলছি, একটু দেখতে দিন আমাকে।
হ্যাঁ
বছরের প্রথম দিকে যারাই ফোন করবে ধরে নিতেই হবে তারা সারা বছরের জন্য।
হুম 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 হুম। ওনার ছেলেটি কিন্তু খুব ভালো ছেলে। হ্যাঁ, পর মানে লোকের পর উপকার করা।
ভালো মানে
হ্যাঁ,
আমি যা বলছি ভুল না ঠিক বলুন তো?
একদম ঠিক বলেছেন। হ্যাঁ, এরকম মনটা খুব ভালো, একদম লম্বা।
আপনার ছেলে লম্বা, বেটে নয়।
হ্যাঁ, একদম 6 ফুট 5।
হ্যাঁ, আর দাঁড়ান, আপনি বলছি আমাকে বলুন, যা যা বলছি, এই যে দুটো কথা বললাম ভুল না ঠিক?
এ ঠিক বলেছে,
একদম ঠিক।
এইবার বলি, এইবার যেটা আমি বলবো সেটা হলো ওর হরস্কোপের মধ্যে একটা বিরল যোগ। এই যোগটা থাকার জন্য ও কিন্তু ওর বিদেশ যোগ আছে।
আচ্ছা, হ্যাঁ, বিদেশে থাকে এখন, এখন এতে।
এই দেখেছেন, ওর হরস্কোপে রয়েছে ও বিদেশ যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিদেশ যাত্রায়
হ্যাঁ, তাহলে বলুন যে কটা কথা বলছি ভুল না ঠিক?
আচ্ছা, একদম 100% ঠিক বললেন দিদি।
হ্যাঁ, কিন্তু এইবার একটা জায়গা খারাপ বলি, সেটা হলো যখন বিয়ে দেবেন জটক বিচার না করে কিন্তু দাদা বিয়ে দেবেন না, তাহলে ডিভোর্সের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি দুবাইতেই বিয়ে করে ফেলে তখন কি হবে?
কি বললাম বুঝেছেন?
আচ্ছা, যৌতুক বিচার কীভাবে মানে কি অনেক সম্বন্ধ আসছে, কিন্তু কি বুঝতে পারছি না কীভাবে কি কি করবো না করবো।
আপনি কারুর সঙ্গে, হ্যাঁ ওই তো এই জায়গাটায় গন্ডগোল হবে তো, সেই
ওই ওই জায়গায় গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ
কারণেই বলছি আপনি কারুর কাছে যান। হ্যাঁ, আপনি
হ্যাঁ, আচ্ছা
ভালো অ্যাডভাইস নেই,
এখন বিয়ে হবে না, আমি বলে দিচ্ছি।
হবে না, আর অনেক বয়স হয়ে গেল, আর কবে হবে?
আচ্ছা, কিন্তু বয়স তো বেড়ে যাচ্ছে।
আমি বলে দেবো, আপনি আমার কাছে আসবেন, কোন টাইমে বিয়ে হবে, বিয়ের বাধাটা ঠিক করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
বাধাটা ঠিক করে নিলেই কিন্তু একদম পাক্কা।
বাকি সব ভালো।
আমি একেবারে আপনার বিয়ে হবে, আপনার আমি বলে দিচ্ছি আপনার বাড়ি থেকে দূরে নয়, কাছেই। মেয়ে দেখতে টেকতে ভালো হবে, কিন্তু দেখতে ভালো তো ধুয়ে জল খাবেন না।
আচ্ছা, তাই তো।
ডিভোর্সটা হয়ে যাবে, অশান্তি বাতলি, অশান্তি ফশান্তি পাকিয়ে দিয়ে চলে যাবে।
তার মানে দুবাইয়ের কারুর সঙ্গে বিয়ে হচ্ছে না, এটা বললেন।
এবং ওর কিন্তু আমি বলি আরও একটা কথা, এই ছেলে কিন্তু প্রেমের মধ্যেও জড়াবার ছক, এবং হ্যাঁ ডিভোর্সেরও ছক, এবং ওর বন্ধু বান্ধব অত্যন্ত খারাপ, ওর কিন্তু ক্ষতি চাইবে।
আচ্ছা, ও
সেই বন্ধু বান্ধব থেকে অ্যালার্ট থাকতে বলুন এই বছর অন্তত।
আচ্ছা, হ্যাঁ, বন্ধু বান্ধব খুব খুব এ করে দেখি, যখনই আসে খালি বন্ধুর সঙ্গে।
দেখছেন?
হ্যাঁ,
ও ঠিক আছে দাদা, সঙ্গে আপনি থাকুন।
ও কি এই মুহূর্তে দুবাইতে?
এখন দুবাই এখন না, এখন হায়দ্রাবাদে আছে, এসছে, আবার দুবাই চলে যাবে।
এই তো বলে দিচ্ছি, তোর বিদেশেই বসবাস। ঠিক আছে দাদা, আপনি
পড়াশুনো রোজগারের দিকে দিদি বললেন কোনো সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে বিবাহ সংক্রান্ত।
ওর দারুণ একটা যোগ আছে, সেই যোগের জন্য মারাত্মক জায়গায় পৌঁছে যাবে এই ছেলে।
হ্যাঁ, ওই
কিন্তু এইবার ওর বিয়ের জায়গাটা খারাপ, বন্ধু বান্ধব খারাপ, মেয়ে ছেলেটা ঘটিত ব্যাপারে জড়িয়ে যাবে। এগুলো আপনি আগাম যোগাযোগ করুন যান কারুর সাথে।
পার্ট পার্ট করে। আচ্ছা, এবার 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 লাস্ট যে পার্টটা আমি ধরবো, যে নতুন বছরে দোকানপাট খোলা বা বাড়ি করা, নতুন ফ্ল্যাট করার প্ল্যান, বাস্তু সম্বন্ধে কি অ্যাডভাইস দেবেন?
দেখুন, আপনি নতুন বাড়ি করুন আর ফ্ল্যাট করুন আর যাই করুন, আপনি আপনার জায়গাটাকে তো দেখিয়ে নিতে হবে। তারপরে যাদের বাড়িঘর আছে তারা তার ভেঙে ফেলতে পারবে না, তার জন্য এমন কতগুলো জিনিস আছে সেই কাজগুলো করতে হবে। করলে পরে আপনার বাস্তুতে কোনো রকম সমস্যাই আর থাকবে না। ভাঙাটা তো সহজ, কিন্তু না ভেঙে যাতে ভালো থাকতে পারি সেই রাস্তা আছে। আর দ্বিতীয় নম্বর কথা হলো, যারা মনে করবেন যে এই বছরটা ভালো থাকবো তারা গৃহ সংস্কার করান। যাদের পড়াশোনায় একদম মন বসছে না, হ্যাঁ তাদের, এবং যাদের খুব বিয়ের যোগ আছে এই বছরই, হ্যাঁ কাদের কাদের বিয়ের যোগ আছে?
হ্যাঁ,
মিথুন, তুলা, ধনু এবং কুম্ভ, এই কটা রাশির মারাত্মক যোগ আছে। কিন্তু যোগ থাকলেই হবে না, সেখানে বিয়োগ হয়ে যাবে যদি কিনা আপনার গ্রহ ভালো না থাকে।
বাহ, চমৎকার বললেন তো, যোগটা বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, ভালো যদি গ্রহটা আপনার অশুভ জায়গায় থাকে তাহলে তো হবে না।
হ্যাঁ, না,
এবং জটক বিচার করাতে হবে। আর কবে বিয়ে হবে সমস্ত আমি বলে দেই কি একদম, যেমন ওনার বলে দিলাম কাছেই বিয়ে হবে কিন্তু ডিভোর্স, সেই জায়গাটা যেন না আসে।
সময়সীমা।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন। আজকে যে লোকটা আপনাকে দিচ্ছে কালকে কিন্তু আপনাকে দেবে না। তেমনি একটা গ্রহ আপনাকে যখন আজকে ফল দিতে চাইছে, আপনি যদি না গ্রহণ করতে পারেন তাহলে তো আপনার দোষ।
আচ্ছা চলুন, আমি আরেকটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো।
বলুন।
হ্যাঁ দিদি নমস্কার। দিদি দাদা নমস্কার।
হ্যাঁ
নমস্কার,
হ্যাঁ, আমার মেয়ের সম্বন্ধে একটু জানবো।
আপনি কোত্থেকে কথা বলছেন?
আমি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে, নয়াগ্রাম থানা।
ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে।
প্রোগ্রাম দেখেন?
আমাদের অনুষ্ঠান দেখেন? দিদি জিজ্ঞেস করছে,
হ্যাঁ হ্যাঁ, দিদির ফোন, হ্যাঁ দেখি দিদির অনুষ্ঠান।
দেখেন কেন?
ভালো লাগে দিদি। হ্যাঁ, দিদির কথাগুলো ভালো লাগে। দিদি যে বলেন যে ইয়েগুলো প্রতিকারগুলো ভালো।
আমি ইউটিউবে দেখি দিদির প্রতিকারগুলো।
হ্যাঁ, তো বিরাট, আপনার বিরাট ফ্যান। আর আমি কিছু প্রশ্ন করবো না। বলুন, কার সম্বন্ধে? আপনার সম্বন্ধে?
না না, আমার মেয়ের সম্বন্ধে একটু জানবো দাদা।
আচ্ছা, মেয়ের সম্বন্ধে। মেয়ের ডেট অফ বার্থ বলুন।
1998 23 মে।
কত?
23 মে 1998,
23/5/1998,
হ্যাঁ
23/5/1990।
98 তো?
হ্যাঁ হ্যাঁ।
সময়টা বলুন।
জন্মস্থান উড়িষ্যা, 11:47।
সময়টা কি উড়িষ্যা?
সময়
সময় উড়িষ্যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11:47।
11টা 6, সে সকাল না?
11:47, সকাল না বিকেল?
হ্যাঁ, সকাল সকাল।
সকাল 11:47।
আচ্ছা,
জন্ম হচ্ছে উড়িষ্যায়।
বারিপাদা, ময়ূরভঞ্জ।
আর বারিপদার সিঙ্গারা তো নাম করা দিদি,
বারিপদা দিয়ে হয়। হ্যাঁ,
হ্যাঁ, ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্ট।
বারিপদার সিঙ্গারা খুব নাম করা,
বারিপদা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমার মামা বাড়ি।
বেশ এইরকম বড় বড় হয় সিঙ্গারাগুলো।
ইস,
হ্যাঁ, এখানে মামা বাড়ি উড়িষ্যা।
দারুণ,
হ্যাঁ, আমার বাপের বাড়িও উড়িষ্যা।
বাহ।
কি করে বলছে?
সিংহ লগ্ন
বলছে না তো।
কি?
বলুন কি বল।
হ্যালো,
হ্যালো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সবই হ্যাঁ বলছি।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি সিংহ লগ্ন মেষ রাশি, আপনি যেগুলো জানেন তো, এবার আমি বলে দেবো চাকরি টাকরির কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোখে চশমা আছে? মাথায় যন্ত্রণা হয়?
হ্যাঁ।
হ্যাঁ,
ও হ্যাঁ, ও একটু রাগী ওই ও নিজের।
কি বলছে?
হ্যাঁ বলুন দিদি।
আমি যে বললাম ওর কিছু আছে, এবং ওর মাথা গরম, ও কিন্তু চট করে রেগে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবারেই ঠিক।
আর ওগুলো সব ভুল।
না,
না না, ও মাথা গরম, রেগেও যায় আমাদের সঙ্গে, কি বলবো ও।
ঝগড়া করে।
হ্যাঁ জানি আমি, ছুঁড়ে ধুড়ে মেরে দেবে, কিন্তু ওর মানসিক জায়গাটা দারুণ খারাপ, ও ভীষণ সন্দেহবাতিক ওর, এটা জানবেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে এক।
হ্যাঁ, এবং আরেকটা কথা যেটা বলছি আপনাকে, একটা একটা করে আমি বলে দিই। দশমপতি শুভ অবস্থায় না থাকার জন্য হ্যাঁ ওর কিন্তু কর্মের সমস্যা
হ্যাঁ হ্যাঁ।
ও চাকরি পাওয়াটা সমস্যা, মানে চাকরি মানে সরকারি চাকরি।
ও
তো কি করছে মেয়ে?
হ্যাঁ, ও ডিএলএড করেছে, বাংলা অনার্স করেছে, গ্রাজুয়েশন করেছে।
কিন্তু সরকারি চাকরি পায়নি।
না না না, ও পরীক্ষাও দিয়েছে দু তিনবার, কিন্তু ও পাস করতে পারে না।
হয়নি, হয়নি। ওর বিয়েতেও সমস্যা কিন্তু বলে দিলাম।
ওর বিয়ে,
ওটাও হয়ে গেছে সমস্যা দিদি।
এই হয়ে গেছে সমস্যা, দেখেছেন?
হ্যাঁ বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, ও নিজের থেকেই বিয়ে করে নিয়েছে।
সমস্যা সমস্যা বলে দিলাম তো,
না না, সে তো জামাই কি করে?
ও আমাদের সঙ্গে সম্পর্কই রাখে না।
দেখেছেন? বললাম সমস্যা।
কি বলবেন?
মানসিকতা আর কি খারাপের জায়গা।
সালের দিকে চেষ্টা করলে হবে দিদি।
হ্যাঁ
চাকরিটা কত সালের ভিতরে হবে সেরকম?
শুনুন, চাকরিটা দাঁড়ান আমাকে বলতে দিন। আপনি তো এই কথাটা বলছেন, চোখটা ডাক্তারকে দেখালেন, ডাক্তার বললো চশমা পরলে ভালো হয়ে যাবে। ডাক্তারবাবু চোখটা কবে ভালো হবে? আপনি চশমাটা পরুন, তবেই তো চোখটা ভালো হবে। কাজেই আপনি এই জায়গাটা দেখিয়ে ঠিক করে নিন। অর্থকারক ওর শরীর স্বাস্থ্যও তো ভালো যায় না। বলুন ভুল না ঠিক?
আমাদের সঙ্গে টোটালি আমাদের সঙ্গে কথাই বলছে না, ও একটাই মেয়ে, আমাদের সঙ্গে কোনো সম্পর্কই রাখছে না।
যাই হোক, ধন্যবাদ।
মেয়েটা কথা বলে না,
না।
আমাদের একটা সময় অনুষ্ঠান শেষ হওয়ার,
কারণ আপনি অনলাইনে কথা বলে যদি মনে করেন মেয়েকে কাছে আনবেন সেটাও করা যাবে, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন যান।
হ্যাঁ আমাদের হাতেও সময় কমে এসছে। তাহলে আমাদের লাস্ট পার্টটা যেটা হচ্ছে, আমাদের জ্যোতিষ অনুষ্ঠানের যেটা ন্যায়ত কর্তব্য সেটা হচ্ছে আপনার সহযোগিতা করা। 2025-এ যাতে আপনাদের সহযোগিতার দিকে যেতে পারেন। এখন আমি জ্যোতিষ চর্চা জানি না, জানলে আমিও একটা বিখ্যাত লোক হতে পারতাম। জ্যোতিষ ব্যাপারটা হচ্ছে গিয়ে এমন একটা শাস্ত্র, যে শাস্ত্রটা আপনি আয়ত্ত করতে হয়, সেটা সবার পক্ষে সম্ভব না। সেটা তিনি আয়ত্ত করেছেন তার পারিবারিক সূত্রে, তার বাবা বিখ্যাত জ্যোতিষী এবং আয়ুর্বেদাচার্য ছিলেন, এবং তাদের এইটা কিন্তু তাদের বংশানুক্রমিক, পুরোহিতের বংশ, কাজেই
পুরোহিত শুধু না, আয়ুর্বেদিকেরও বংশ।
আয়ুর্বেদিকেরও বংশ। সুতরাং এই সমস্ত নিয়ে তার অভিজ্ঞতা কিন্তু তুঙ্গে, এবং সেই অভিজ্ঞতার ভাণ্ডারটিকে এ বছরটি আমরা ধরতে চাই, এবং সেই জায়গাটা আমরা আপনার কাছ থেকে সহযোগিতা চাই। পরিশেষে যেটা একটা বিয়ের প্রবলেম যেটা বললেন, যে বিয়ের প্রবলেমের জায়গায় কিন্তু এই television এর মাধ্যমে হবে না, সরাসরি আসতে।
না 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 না, কোনো কিছুই হয় না, সেটা আসতে হবে, দেখাতে হবে এবং দেখিয়ে তার সলিউশন যখন হয়ে যাবে তখন তার।
হ্যাঁ, দেখুন আজকের দিনে আমরা এই যে পেপার ফেপার খুলে দেখি, শুধু বিয়ের ইয়ে হচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে। কাদের জানতে পারছি? যারা বিখ্যাত লোক। আর যারা বিখ্যাত লোক না তাদেরও তো বিয়ে ভাঙছে। তো
হ্যাঁ, এই আমি কি বলি যে আপনি একজন ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, একজন ভ্যান চালকই হন না কেন, গ্রহ কাউকে ছেড়ে কথা বলবে না।
আচ্ছা, আজকের মতো শেষ করতে হচ্ছে। আমাদের এই নীতি আদর্শক জায়গা থেকে আমরা এইটুকু বলতে পারি যে দিদির কাছে আসুন এবং আপনাদের ভালো হোক।
সবাই ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।